রাত্রি বাজে এখন সাড়ে নটা, তো বরের জন্য বানাচ্ছি কফি। তো অনেক হাউস ওয়াইফদেরই বলতে শুনি যে সকালের দিকটা একটু কাজের মধ্যে ব্যস্ত থাকলেও সন্ধ্যার পরটা কিন্তু ফ্রি থাকে। কিন্তু এখানেই আমার একটা প্রশ্ন যে আমারই কি এরকম সারাদিন ব্যস্ততার মধ্যে কাটে, নাকি তোমাদের মধ্যে থেকেও কেউ কেউ আমার মতো আছো যে সারাদিনই কিনা একটুও সময় পাও না? সকালবেলায় রান্নার ফাঁকে ফাঁকে কড়াইশুঁটিটা বেছে রেখেছিলাম, কারণ তোমাদের দাদাভাই বলেছিল আজকে রাতে কড়াইশুঁটির কচুরি খাবে। তো সেই কড়াইশুঁটিটাকেই আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে হিং আর মৌরি ফোড়ন দিয়ে নুন আর মিষ্টি দিয়ে ওটাকে ভালো মতো নেড়ে চেড়ে পুর বানিয়ে নিয়েছি। তারপরে সন্ধ্যাবেলা দুই ছেলেকে হরলিক্স দিয়ে আমি আর মা খেয়ে নিয়েছিলাম চা। বড় ছেলে তারপরে টিউশন ক্লাসে চলে গেল, আর ছোটজনকে নিয়ে আমি ঘন্টা দেড় দুয়েকের মতো একটু বসে বসে পড়াচ্ছিলাম। তারপরেই না মনে পড়ে গেল যে আজকে তো কড়াইশুঁটির কচুরি বানাতে হবে, তার প্রিপারেশন তো কিছুটা রেডি করা থাকলেও আর বাদ বাকিটা তো সবই নিজের হাতেই করে নিতে হবে। তোমাদের দাদাভাইও দোকান থেকে আজকে সাড়ে নটা নাগাদ বাড়িতে চলে এসছে। যদিও বাড়িতে আসার কথা আর কি বলবো, বলতে পারি উপরে চলে এসছে, কারণ আমাদের বাড়ির নিচেই কিন্তু সমস্ত দোকান। এদিকে বলতে পারো একটা সুবিধাই আছে, আমার যদি কখনো কিছু দরকার টরকার হয় তো আমাদের শোরুমের কর্মচারী বা তোমাদের দাদাভাই কাউকে বললেই সেই কাজগুলো করা কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। এখন যে আমি ডিনারটা বানাতে এসেছি এখনও দেখতে পারবে মাঝে মাঝে কিন্তু আমার মুখ চলছে, কারণ ছেলে কিন্তু এখন ডাইনিং টেবিলে বসে পড়ছে, আর ওকে তো মাঝে মাঝে বলতেই হচ্ছে এটা কর ওটা কর। আমাদের মতো মায়েরা, মানে যাদের বাচ্চারা একটু ছোট আছে, তাদের মানে কোনো কাজ করতে গিয়ে শান্তি নেই। কাজের ফাঁকে ফাঁকেও আমাদের কিন্তু মুখ চলতেই থাকে, পড়রে পড়রে এটা করেই। হয়তো কারোর বা এরকম বাচ্চা কাচ্চা আছে যে কিছুই বলতে হয় না, নিজে থেকেই পড়ে, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু সেটা একদমই নয়। তোমাদের দাদাভাইকে তো ওদিকে কফি বানিয়ে দিয়ে এসেছি, ও এখন কফিটা খাচ্ছে, আর এরই ফাঁকে আমার গরম গরম কড়াইশুঁটির কচুরিও ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ওকে বলছি যে তোমাকে কি এখনই দিয়ে দেবো খাবারটা? তোমাদের দাদাভাই বললো না, একবারেই এসে সমস্তটা ভাজা হলে একবারে এসে সবাই মিলে টেবিলে খাবে। তবে আমি কিন্তু আজকে এই কড়াইশুঁটির কচুরিটা রাতে খাবো না, তো আমার জন্য ওই আটার গোলা মেখে রেখেছিলাম, আর তার মধ্যেই পুরটা ভরে রেখে দিয়েছি। কালকে লাঞ্চে আমি ওটা খাবো, আর সাথে রায়তা বানিয়ে নেবো। পুজোর আগে থেকেই যা অনিয়ম করা হচ্ছে শরীরের প্রতি, এখন ভেবেছি যে একটু ঠিকঠাক করে চলবো। আর এই দুদিন হলো আমি একটু ডায়েটে ফিরে গেছি। কড়াইশুঁটির কচুরির সাথে একটু ছোটো ছোটো আলুর দম হলে বেশ খেতে ভালো লাগে, কিন্তু আজকে আর আমি সেসব কিছু বানাচ্ছি না। আমাদের বাড়িতে আবার উল্টোটা, যদি চিকেন পায় এই কচুরির সাথে তো ওরা কিন্তু কেউ আলুর দমটা পাতেও নেবে না। তাই চিকেনটা কিন্তু গতকালই রান্না করা ছিল, তো সেটা যেহেতু দুপুরে কেউ খায়নি, তো ওটা দিয়েই কড়াইশুঁটির কচুরিটা সবাইকে খেতে দিয়ে দেবো। আর রাতের খাওয়া দাওয়ার পাটটা মিটে গেলেই দুই ছেলেকে নিয়ে একটু পড়াতে বসবো। ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।